নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি। আজকে আমি গাজরের ক্ষীরের কিভাবে প্রিপারেশন করব সেটাই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। দেখুন, এখানে গাজরগুলো আমি বেশ সরু গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে রেখেছি। এই যে এইরকম একটা গ্রেটার দিয়ে একদম খুব ভালোভাবে গ্রেট করে নেবেন, কিন্তু খুব বেশি গাজর এতে লাগবে না কো। আমি নিয়েছি প্রায় 300 ml মতন দুধ আছে, হাফ কেজির একটু বেশি, মানে জাল দেওয়ার পর প্রায় 300 ml মতোই আছে, আন্দাজে বলতে পারবো না, 2-3 দিনের দুধ জমা হয়েছিল সেটা দিয়েই বানাচ্ছি। আচ্ছা, আর এর সঙ্গে লাগবে যেটা সেটা বলছি, এই যে চাল, যে কোনো চাল নিতে পারেন। আমি এখানে গোবিন্দভোগ চাল ইউজ করছি কারণ একটা খুব সুন্দর সেন্ট হয় সেই জন্য। আর চালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন ভেঙে যাচ্ছে, কিন্তু চালটাকে গুঁড়োবো না এবং বাটবো না, চালটাকে কোর্সলি গ্রাউন্ড করব। মানে একটা টেক্সচারটা আমি দেখাবো, রাফ টেক্সচার হবে, গুঁড়ো হবে না বা বাটাও হবে না, কীরকম টেক্সচারটা আনতে হবে। তার সঙ্গে ওপরে ছেটানোর জন্য একটুখানি ড্রাই ফ্রুটস নিয়েছি, আমি আমন্ড ইউজ করছি, আপনারা যে কোনো নিতে পারেন। আরও একটা জিনিস যাবে এর সঙ্গে, সেটি হচ্ছে মাখানা। মাখানাটা পুরোপুরি অপশনাল, যদি না থাকে দেবেন না, তাহলেও ক্ষীর ভালো হবে, কিন্তু মাখানা ইটসেলফে খুব হেলদি উপকরণ, সেই জন্য মাখানা দিয়ে বানাচ্ছি আমি। আপনারা চাইলে পরে এমনিও ক্ষীরটা বানাতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আমি অনেকবার বানিয়েছি, তারপরে রেসিপি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, কিন্তু দুধটা ঘন করব, এতটা পাতলা থাকলে হবে না। এটা তো বাড়িতে যে দুধ নিই সেই দুধটা দিয়ে করছি, আপনারা যদি প্যাকেটের দুধ ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু ঘনই থাকে। এই যে ওইদিকে বার্নারে চাপিয়ে দিচ্ছি, ততক্ষণ এটা একটু রিডিউস হোক কোয়ান্টিটিতে, আর ততক্ষণ আমি বাকি প্রিপারেশনটা এখানে করছি। আচ্ছা, প্রথমে যেটা করব সেটা দেখুন, এটা প্রথমে মাখানাটাকে ড্রাই রোস্ট করব। যেহেতু আমি মাখানা দিচ্ছি সেহেতু আমি আগে আমার ভিডিওতে দেখিয়েছি মাখানা ক্ষীরে যে কি করে মাখানা ড্রাই রোস্ট করতে হয়, মাখানা লাড্ডুতেও দেখানো আছে। মাখানাগুলো দিয়ে দিয়েছি। এবার এটা একদম কম আছে, আমি দেখাবো এটা কতক্ষণ ভাজতে হবে। দেখুন, আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতো ভাজছি। আমি একটা তুলে দেখাচ্ছি যে এটা ক্রিস্পি হয়ে গেছে। দেখুন, আমি একদম ক্লোজে এনে দেখাচ্ছি, টেক্সচার কিন্তু এরকম হতে হবে, মানে এরকম চুরচুর হয়ে ভেঙে যাবে, তবে কি বুঝতে পারবেন যে আপনার মাখানা ভাজা হয়ে গেছে। দেখুন, আমি এখানে চালটাকে যে আমি দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু কোর্সলি গ্রাউন্ড হয়েছে, মানে কি বলবো, এটা দারদারা হয়েছে, মানে দেখুন এতে গ্রেইনস আছে, টেক্সচারটা দেখুন রাফ টেক্সচার, একদম পুরোপুরি রাফ টেক্সচার, মানে গুঁড়ো তো নয়ই বা বাটাও নয়, ঠিক এইরকম হতে হবে, তবে গিয়ে কিন্তু খেতে ভালো হবে। এইভাবে গুঁড়ো করবেন। কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি প্রথমে। খুব কমই ঘি লাগবে, বেশি ঘি লাগবে না, এই 1 চামচ মতো ঘি দিলেই হবে। এবারে আমি এতে এই যে রেখেছিলাম এই আমন্ডগুলো, এই আমন্ডগুলো প্রথমে দেবো। এটা মিডিয়াম ফ্লেমেই ভাজবো, হালকা ভাজা হবে। তার সঙ্গে একটু কাজু দিই। ব্যাস, এই যে ব্রাউন কালার চলে এসছে, এবার তুলে নেবো আমি, আর ভাজবো না। এবার এই তেলেতেই, মানে এই ঘিয়েতেই এবার আমি গাজরটা দেবো। এই যে গাজর কুড়ে রেখেছিলাম, এই গাজরটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরের যে কাঁচা গন্ধটা থাকে না, সেই গন্ধটা জাস্ট একটুখানি চলে যাক, তারপরে দুধ মেশাবো। ভাজবো না কিন্তু, জাস্ট একবার নেড়ে নিলাম, এর বেশি কিছু করব না। এদিকে দুধটাকে অফ করে দিলাম, দুধটা গরম হয়ে গেছিল। এই দেখুন গাজরের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থাতেই না আমি এবার এতে এই যে দুধটা রেখেছিলাম, এই দুধটা ঢেলে দিচ্ছি। এটা একটু ফুটবে, তারপরে ওই যে গুঁড়োটা রেখেছি চালের, সেই গুঁড়োটা মেশাবো। এবারে আমি এতে ওই যে গুঁড়ো করে রেখেছিলাম, এই গুঁড়োটা মিশিয়ে দিচ্ছি। প্রায় 3 থেকে 4টে এই টিস্পুনের মাপেই হবে। আর আমার শ্বশুরবাড়িতে না আবার আতপ চালের ক্ষীর খায় না, সেই জন্য এতে একটু সেদ্ধ চাল মিশিয়ে দিয়েছি আমি নিয়ম রক্ষার্থে। এটা কিন্তু একটু ফুটবে, তারপরে আমি মাখানা মেশাবো এবং চিনিও দেবো। দেখুন প্রায় 5-7 মিনিট এটা ফুটছে, বয়েল হচ্ছে। এবার দেখুন আমি দেখাচ্ছি, একটু ক্লোজে এনে দেখাচ্ছি। এই দেখুন দানাগুলো কীরকম একটা সুজির মতন হয়ে গেছে, বেশ মোটা মোটা হয়ে গেছে যে দানাগুলো, চালের গ্রেনসগুলো। এবার এইরকম অবস্থাতেই আমি না ওই যে মাখানাটা রেখেছিলাম ভেজে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, ওই মাখানাটা মিশিয়ে দিচ্ছি। আর দেবো চিনি। দেখুন ক্ষীরটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এতে কোনো কনডেন্স মিল্ক, কোনো মিল্ক পাউডার কিচ্ছু দেওয়ার দরকার নেই, এমনি দারুণ সুন্দর টেস্ট হবে। চিনি দিয়ে দিচ্ছি।
খুব বেশি মিষ্টি ভালো লাগবে না এই ক্ষীরটা। আপনারা যদি খুব বেশি মিষ্টি খান তাহলে মিষ্টি দিতেই পারেন, কিংবা নিজেদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা অ্যাডজাস্ট করবেন। আমি খুব উগ্র মিষ্টি দিলাম না, এতে অল্পই মিষ্টি দিয়েছি। আরও আর একটু ঘন হবে, তারপরে এটাকে সার্ভ করব। এক বাটি খেয়ে নিলে না পেট অনেকক্ষণ ভর্তি থাকবে এবং খুব হেলদি, ভীষণই হেলদি। দেখুন, প্রায় আরও 5 মিনিট আমি এটাকে ফোটাচ্ছি, বেশ গাঢ় হয়ে এসছে। এরপরে কিন্তু এটা ঠান্ডা হলে আরও একটু গাঢ় হয়ে যাবে, ভীষণ গাঢ় হয়ে যাবে তখন, কিন্তু এরপরে আর ফোটালে চলবে না। সেই জন্য আমি এটাকে অফ করে দিচ্ছি, কেননা এটা ক্ষীর তো একটু সেমি লিকুইড অবস্থায় থাকলে বেশি ভালো লাগবে। অফ করে দিলাম গ্যাস। চাইলে এর মধ্যে একটুখানি এলাচ দিতে পারেন, কিন্তু এলাচ আমার বাড়িতে কেউ পছন্দ করে না, সেজন্য আমি একটুখানি না কেসার দেবো। আমি এলাচের বদলে এখানে কেসার দিচ্ছি একটুখানি, ব্যাস। আর এটাকে খুব একটা বেশি ফোটাবো না, জাস্ট এটা একটুখানি মেল্ট হয়ে যাক, এমনি নিজের রং ছাড়বে কেসার বা স্যাফরন। ব্যাস, এবার বন্ধ করে দিলাম। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপরে এটাকে সার্ভ করব। আমি দেখাবো আপনাদের। দেখুন কীরকম হয়েছে এই ক্ষীর। দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও অতটা সুন্দর হবে। আমি এই চাঁদির ওয়ার্কগুলো লাগিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এটা একদমই অপশনাল, এটা না দিলেও পারবেন। ক্ষীর সত্যি খেতে ভালো হয়। সবসময় গাজরের হালুয়া বানানো হয়ে ওঠে না, কেননা অনেকটা টাইম লাগে গাজরের দুধের সঙ্গে পুরো মেল্ট হয়ে রিডিউস হতে। সেজন্য আমি অনেক সময় যখন তাড়াহুড়ো থাকে তখন এই ক্ষীরটা বানাই। এক তো হেলদি, মাখানা আছে, ড্রাই ফ্রুটস আছে। দেখুন এর টেক্সচারটা দেখুন কি দারুণ এসছে, একদম মুলায়েম আর মুখে দিলে মিলিয়ে যাবে। এত সুন্দর খেতে হয়। একদিন বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন। খুব বেশি গাজর দেবেন না আর খুব বেশি এই চালের গুঁড়োও দেবেন না। তাহলে আমি যেরকম দেখিয়েছি আন্দাজটা একটু নিজেদের মতন বাড়ানো কমানো করে নেবেন, তাহলে খেতে খুব সুন্দর হবে। আর কীরকম হয়েছে রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু এই রেসিপি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন, প্লিজ সাপোর্ট করুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ।